আমাদের এখানে তো অধিকাংশ একজন মাত্র স্ত্রী গ্রহণ করেছেন, এতেই এই অবস্থা। কিন্তু আল্লাহর পয়গম্বর রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 জন স্ত্রী গ্রহণ করেছিলেন। কতজন? 11 জন স্ত্রীকে সমানভাবে মহব্বত করে তিনি দেখিয়ে দিয়েছেন যে তিনি সব জায়গায় সঠিক ছিলেন। এখন আমাদের একজন স্ত্রী আমরা কন্ট্রোল করতে পারি না, তারা আমাদের কথা শোনে না, ঘরে ঘরে এই বিষয়ে আগুন। একদিন রাসূলের তো 11 জন স্ত্রী ছিলেন, আমাদের 11 জন আম্মা জান ছিলেন। একদিন অন্যান্য স্ত্রীরা বলতেছেন, যেই বাকি 11 জন তাদের মধ্য থেকে বলতেছেন, আল্লাহর রাসূল আজকে আপনাকে বলতেই হবে আপনি কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন। কি বলছেন? যে আল্লাহর রাসূল আপনাকে বলতে হবে আপনি কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন। আল্লাহর রাসূল বললেন যে দেখো, আজকে তো এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না, আমি আগামীকাল তোমাদেরকে বলবো আমি কাকে বেশি ভালোবাসি। সন্ধ্যা ঘনিয়ে যখন রাত চলে আসলো, আল্লাহর রাসূল চুপি চুপি একজন স্ত্রীর ঘরে নিয়ে তাকে খেজুর দিয়ে আসলেন। তাকে দেওয়ার পরে আরেকজন স্ত্রীর ঘরে যায়, চুপি চুপি তাকেও খেজুর দিয়ে আসলেন। আয়েশার ঘরে গিয়েও, আম্মা জান হযরত আয়েশার ঘরে গিয়েও খেজুর দিয়ে আসলেন, উম্মে সালামার ঘরে গিয়েও খেজুর দিয়ে আসলেন। এইভাবে সব স্ত্রীদের ঘরে ঘরে গিয়ে কি করলেন? খেজুর দিয়ে আসলেন। যখন রাত্রি শেষ হয়ে ফজর হয়ে আসলো, পরে অন্যান্য স্ত্রী আয়েশা হাজির রাসূলের দরবারে, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি তো বলেছিলেন আজকে বলবেন আপনি কোন কোন স্ত্রীটাকে বেশি ভালোবাসেন, কোন স্ত্রীটাকে আপনি বেশি ভালোবাসেন। আল্লাহর রাসূল উত্তর দিলেন যে আমি গত রাতে যে স্ত্রীকে খেজুর দিয়েছি আমি সেই স্ত্রীকেই বেশি ভালোবাসি। এখন কথা হলো, খেজুর কয়জনকে দিছে? 11 জনকে দিছে। এখন সবাইকে কি উত্তর দিছে? যাকে খেজুর দিয়েছি তাকেই আমি বেশি ভালোবাসি। এখন উত্তরটা সবার জন্যই প্রযোজ্য ছিল। তাহলে আমাদেরও নিজের স্ত্রীদেরকেও, মা বোনরাও যারা শুনছে তাদেরও উচিত আমাদের নিজের দায়িত্ববোধ থেকে সব সময় শুধু মেজাজ না দেখিয়ে স্বামীকে বোঝা, স্বামীদেরও উচিত স্ত্রীদের কাজে হেল্প করা। আল্লাহ রসুলও তার স্ত্রীদের কাজে রুটিও বানিয়ে দিতেন, কাজে হেল্প করতেন। যদি আমরা কোরআন এবং ইসলামের অনুশাসন মেনে চলি, তাহলে আমাদের ঘরে যে আগুন আমরা জন্ম দিয়েছি এই আগুন ঠান্ডা হওয়া সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই এই বিষয়গুলো বুঝে মেনে চলার তৌফিক দান করুন। সবাই জোরে বলেন আমিন।